কি হলো, কিছু বলছো না যে?
কি বলবো বলো, আমি একজন বেকার ছেলে, বাবা নেই, মা নেই, কোনো রকম ফুপুর কাছে থেকে মানুষ। কিভাবে যে আমাদের সংসারটা চলে সেটা একমাত্র ফুপুই জানে। তোমাকে বিয়ে করে বাড়তি একটা মানুষ, না না, এটা আমার পক্ষে সম্ভব না।
সম্ভব নয় মানে? তাহলে আমাদের এতদিনকার ভালোবাসা সব মিথ্যা হয়ে যাবে।
তুমি কেন বুঝতে পারছো না? আমাকে বিয়ে করে তুমি কোনোদিনই সুখী হতে পারবে না। আর তাছাড়া তোমরা অনেক বড় লোক, আমাদের এই সম্পর্ক তোমার বাবা কোনোদিনই মেনে নেবে না।
সে চিন্তা তোমাকে করতে হবে না, আমার বাবা আমাকে ভীষণ ভালোবাসে। তুমি একটা ভালো ছাত্র, দেখবে তুমি একটা ভালো চাকরি পাবে। তোমার মতন ভালো ছাত্র আমাদের অঞ্চলে আর একটাও নেই। আমি আজকে বাড়ি গিয়ে তোমার কথা আমার বাবাকে বলবো।
না শ্রাবণী, তুমি এসব কথা বলবা না।
তুমি ভয় পাচ্ছ কেন? কিচ্ছু হবে না, আমি আছি না। আমি যতদিন তোমার পাশে থাকবো তুমি কোনো কিছুতে ভয় করবে না, শুধু জয় করবে।
চাচি, আমার কাঁথাটা হয়েছে?
না মা, আর কটা দিন থাম, ও হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চাচি।
ফুপু, এই বয়সে তুমি আর কত কষ্ট করবে বলো তো?
দূর পাগল, আমার আবার কষ্ট কিসের? আমার এই বাপটা যখন চাকরি পেয়ে যাবে তখন আমাকে আর কোনো কষ্ট করতে হবে না। আমি পায়ের উপর পা তুলে দেখাবো।
চাচি, আপনার এত আশা, সরকারি চাকরি, এভাবে কি বলা যায়?
কেন বলা যায় না? আমি শাহিনের জন্য আল্লাহর কাছে কত দোয়া করেছি, দেখবি আল্লাহ ঠিক আমার কথা শুনবে। জানিস, মুক্তিযুদ্ধের সময় আমার স্বামী আর শাহিনের মা বাবা মারা যায়, তখন শাহিন 1.5 বছরের ছেলে। সেই থেকে আমি শাহিনকে কোলে পিঠে করে মানুষ করছি। আমি চাই আমার শাহিন মানুষের মতো মানুষ হোক।
তুমি তোমার ফুপু না, তুমি আমার মা।
সে তো আমরা জানি। তাহলে আসছি চাচি।
যেভাবেই হোক, যত টাকাই লাগুক, এই কেসটাকে আপনাকে সামলাতেই হবে।
দেখুন, আপনি একজন মার্ডার কেসের আসামি, তাও আবার মেরেছেন একটা গভর্নমেন্টের লোককে। এই কেস সামলানো আমার পক্ষে খুবই কঠিন। যে কোনো মুহূর্তে আপনি ওয়ারেন্ট হয়ে যেতে পারেন।
স্যার, যেভাবে পারেন শ্রাবণীর বাবাকে বাঁচাতেই হবে। আপনি তো জানেন এই মানুষটা এমন কাজ করার লোক নন। যেভাবেই হোক।
ভাবি, কোর্টে তো আর মানুষ কথা বলে না, কথা বলে পেপারসে। তবে আমি যতটুকু পারবো কেসটাকে হালকা করার চেষ্টা করব। তাহলে আমি এখন আসছি।
বাবা, বাড়িতে উকিল কাকা এসেছিল কেন?
ও তোকে শুনতে হবে না। আর তোর অত দেরি হলো কেন?
মানে?
ঠিক আছে, তুই হাত মুখ ধুয়ে নেগা।
ও গো, তোমাকে একটা কথা বলবো বলছিলাম।
হ্যাঁ বলো।
বলছিলাম শাহিন আর শ্রাবণী একে অপরকে খুব ভালোবাসে। আমরা যদি।
না না, এ তুমি কি বলছো? ওর বাপ মা কেউ নেই, ও ফুপুর বাড়িতে মানুষ, ওই রকম একটা বাড়িতে।
আমি ঠিকই বলছি, উকিল দাদা যা বলে গেল, যে কোনো সময় তুমি।
আমাকে নিয়ে আমি ভাবছি না, আমার একমাত্র মেয়ে।
ওই জন্যই আমি বলছিলাম আমাদের অঞ্চলে ওর মতো মেধাবী ছেলে একটাও নেই। আমার বিশ্বাস ও একটা সরকারি চাকরি পাবেই, তখন কি আর ওদের অভাব থাকবে বলো?
হ্যাঁ, এটা তো আমি ভেবে দেখিনি, তুমি ঠিকই বলেছ। আমি না হয় একদিন ওর ফুপুর সঙ্গে গিয়ে কথা বলে আসব।
তাই করো।
শ্রাবণী, ফুপু, I am successful.
কি রে বাপ, কি হইছে? কি ফুল বললি?
তুমি কিচ্ছু বোঝো না, আমি চাকরি পেয়ে গেছি। এই দেখো আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার, 3 তারিখে আমাকে জয়েন করতে হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কথা শুনেছে। বাপ, আমি যে আশা করেছিলাম আমার সেই আশা আজ পূর্ণ হলো।
3 তারিখ? সে তো কালকে।
হ্যাঁ শ্রাবণী, কাল 3 তারিখ, কিন্তু আমাকে আজকেই বেরোতে হবে।
তুই আজকেই চলে যাবি?
ফুপু, আজকের এই আনন্দের দিনে তুমি কাঁদছো কেন? তুমি তো এই দিনটার অপেক্ষাই করছিলে।
হ্যাঁ রে বাপ, এই আনন্দের দিনে আমার চোখ কেন কাঁদছে আমি নিজেও বুঝতে পারছি না। বৌমা, বাবুকে দুটো খেতে দাও গা।
ঠিক আছে ফুপু, আসো।
কি গো, তুমি কাঁদছো কেন বলো তো? এই তো কিছুদিন বাদ দিয়ে আমি চলে আসব। আর যতদিন আমি না আসছি তুমি মায়ের কাছে গিয়ে থাকো।
কই আমি কাঁদছি না তো। তুমি ভালোভাবে থাকবে, ঠিক টাইম মতো খাবে আর নিজের যত্ন নেবে।
এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। ফুপু, আমি তাহলে আসছি।
ঠিক আছে বাপ, ভালোভাবে যাস। আর সবকিছু ঠিকঠাক গুছিয়ে নিয়েছিস তো?
স্যার, আপনারা?
তোমার বাবা আছে? আলম সাহেব, বাইরে আসুন।
স্যার, আপনারা?
আপনি আলম তো?
হ্যাঁ স্যার।
আপনার নামে ওয়ারেন্ট আছে, থানায় চলুন।
মানে স্যার?
থানায় চলুন, ওখানে গিয়ে কথা হবে।
না স্যার, আমার বাবাকে নিয়ে যাবেন না, আমার বাবা নির্দোষ।
<laughs> দোষ না নির্দোষ সেটা আদালত প্রমাণ করবে।
আমি আপনার পায়ে ধরে বলছি, আমার বাবাকে ছেড়ে দিন। যত টাকা লাগে আমি দেব। আমার বাবা খুন করেনি, আমার বাবাকে ছেড়ে দিন।
বাবার খুব টাকা তাই না? এই নিয়ে চল ওকে। কনস্টেবল, ওনাকে আমার কাছে নিয়ে এসো। তোমরা বাইরে যাও।
<laughs> জল তো অনেক ঘোলা করেছেন স্যার। খুন করে পালিয়ে আসবেন আর বেঁচে যাবেন? প্রশাসনকে হাতে চুড়ি পড়ে থাকে নাকি? একদিন না একদিন ধরা পড়তেই হবে।
স্যার, টাকা পয়সা দিয়ে এর কিছু ব্যবস্থা করা যাবে না?
ইচ্ছে করলে পুলিশ সবই পারে, তবে আপনার একটা বাঁচার উপায় আছে।
কি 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 উপায় স্যার, বলুন না। আপনি যা বলবেন আমি তাই করব।
আপনার মেয়েকে আমার ভীষণ পছন্দ, ওকে আমি বিয়ে করতে চাই।
এ আপনি কি বলছেন?
কি এমন খারাপ কথা বললাম? চমকে উঠলেন জালমবাবু।
আমার মেয়ের বিয়ে তো হয়ে গেছে, আবার আমি?
এ যা কেস, তাতে আপনার ফাঁসি হতে পারে। আর আপনার মেয়ের সাথে।